গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আবার একটা আটি কলা বা বীজ কলা বা আটটা কলা যা বলেন না কেন, এই কলার রেসিপি। আমি মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আমি কলার খোসা ছাড়িয়ে দুভাগ করে নিচ্ছি। দেখুন, এই কলা অনেকেই পছন্দ করেন, কিন্তু বীজ ছাড়ানো খুব ঝামেলি, সেই জন্য অনেকেই খান না। এইভাবে দেখুন, আমি মাঝখানটা চিড়ে শুধু খোসাটা হাত দিয়ে তুলে ফেললাম। খোসা ছাড়ানো হয়ে গেল, বটি লাগলো না। আবার বটি দিয়েও ছাড়িয়ে দেখালাম। যে কোনোভাবে আপনারা খোসাটা ছাড়িয়ে নিন। এইবার দেখুন, আমি বলবো সেদ্ধ করার আগে বা রান্না করার আগে বীজটা ছাড়িয়ে নিন। কিভাবে? এর আগে আমি একটা এরকম ভিডিও দেখিয়েছি, সেটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে বীজ ছাড়িয়েছিলাম। এবার আমি কাঁচাই বীজ ছাড়ানোর প্রসেস দেখাচ্ছি। গ্রেটারে আপনারা এই কলার পেছন দিকটা ঘষে ছাড়িয়ে নিন, কেন কি প্রচুর বীজ থাকে। এই বীজ সমেত সেদ্ধ করে নিয়ে বাছতেও একটা ঝামেলা। এই জন্য অনেকে এগুলো বাড়িতে হয়, কিন্তু একে ওকে দিয়ে দেয়, গরুকে দিয়ে দেয়, ফেলে দেয়, খায় না। বিশেষ করে গ্রামের দিকের বাড়িতে তো প্রায় বাড়িতে। দেখুন, আমি পেছন দিকটা গ্রেট করে করে এটা নিলাম। বীজের জায়গাটা আমি রেখে দিয়েছি। ওটা যদি কেউ মনে করেন সেদ্ধ করে ঝুড়িতে ঘষে নিতে পারেন, আর না হলে ফেলে দিন। দেখুন কি কি দিচ্ছি: কালো জিরে, নুন, চিনি, শুকনো লঙ্কা, হলুদ, আর নিয়ে নিয়েছি সুজি ও ময়দা। এই এটা আমি এই কাঁচা কলা, এই বীজ কলাটা একদমই কাঁচা, এটা কিন্তু কোনো সেদ্ধ নয়। আর এটা কাঁচা কলা মানে কাঁচা অবস্থায় আমি ঘষে নিলাম। কারণ কি, এটা খাওয়ার সময় মানে রান বীজ সমেত রান্না করলে খাওয়ার সময় সত্যি বিরক্তকর, আর তাড়াতাড়ি একদম খাওয়া যায় না। এই জন্যে অনেকেই পাতে নিতে চায় না, বলে না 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 ওসব দেবে না একদম, এইরকম আর কি। যাই হোক, আমি এটা দেখো একটু জল ছিটিয়ে আর সুজি দিয়ে, ময়দা দিয়ে, কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, চিনি এগুলো দিয়ে আমি সুন্দর করে মেখে নিলাম। মেখে দশ মিনিট রেখে দেবো। তারপর আমি বড়া করব। রেখে দেবো কারণ একটু জলের ছিটা এই জন্যে দিয়েছি, যেহেতু আমি ওটার মধ্যে সুজি নিয়েছি, তা সুজি একটুখানি ভিজতে জল চাই। কলাটা তো আমি গ্রেট করেছি কাঁচা, এই জন্যে একটু সুজি এই জলের ছিটা দিলাম। ছোটো ছোটো করে বড়ারা করে গ্যাসে একটা চাটু বসিয়ে আমি এটাকে ভেজে নেব। আমি আজকে দুটো রেসিপি দেখাবো, কেউ স্কিপ করবেন না। দুটো প্রথমে একরকম রেসিপি দেখাবো, পরে আর একটা রেসিপি দেখাবো। এইভাবে বড়া করেই আমি দুটো রেসিপি দেখাবো। এবং এর একটা ভর্তাও হয়, সেটাও আমি আপনাদের দেখাবো কিভাবে, সেই রেসিপিটা আমি পরে দেখাবো। অনেক রকম রেসিপি এটা থেকে করা যায়। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয় এবং পাকার পরেও এটা থেকে রেসিপি করা যায়। সেই জন্যে বন্ধুরা, অনেক বাড়িতেই এটা গাছ থাকে হয়, কিন্তু বীজ ছাড়ানোর সমস্যায় অনেকে ফেলে দেয়, গরুকে দিয়ে দেয় এবং লোককে দিয়ে দেয়, খেতে চায় না। তা আপনারা এবার থেকে আর ফেলে দেবেন না। এইভাবে দেখুন কি সুন্দর বড়া হয়েছে, এইভাবে আপনারা খাবেন। এই গরম গরম বড়া আপনারা সার্ভ করতে পারেন কিভাবে, বিকেলের জলখাবারে বা দুপুরে ভাতের সঙ্গে। দেখুন দেখুন কতটা খাস্তা হয়েছে, শক্ত হয়েছে। দেখুন এবার ভেঙে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ সুন্দর হয়েছে। এটা আপনারা বিকেলে টমেটো সস দিয়ে খান না, এক্সিলেন্ট লাগবে। বিকেলের জলখাবারে ছোট বড় সবাই খুব খুশি খুশি মনে খাবে। তবে কি এটা আপনারা আবার একটু রসুনও দিতে পারেন। আমি যেহেতু আজকে আমার নিরামিষ, তাই আমি সম্পূর্ণ নিরামিষ করেছি। আপনারা পেঁয়াজ রসুন অল্প করে ব্যবহার করতে পারেন। আর বলবো যে আমি আরেকটা রেসিপি এখানে দেখাবো। এই একটা রেসিপি হয়ে গেল, জলখাবারে ব্যবহার খেতে পারেন এটা বিকেলে সবাই মিলে খুব খুশি খুশি মনে গরম গরম খাবে। আর একটা রেসিপি আমি দেখাবো, বাদবাকি বড়াগুলো আমি ভেজে নিয়ে যে বাকিটা ছিল সেটা আমি একবারেই দিয়ে দিলাম। দেখুন বাদবাকি বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা এখানে সুজি, ময়দার পরিবর্তে বেসন, কর্নফ্লাওয়ার এগুলো ব্যবহার করতে পারেন, চালের গুঁড়ো এগুলো ব্যবহার করতে পারেন। আমি সব বড়াগুলো ভেজে তুলে নিলাম। এইবার আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, দিয়ে দিলাম সর্ষের তেল আর একটা তেজপাতা, একটু সাদা জিরে ফোড়ন দিয়ে আলু ও পটল দিয়ে দিলাম। আলু পটলটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সিম্পল ঘরোয়া মতে আমার রান্নাবান্না, খুব একটা মশলা আমার থাকে না, ঘরোয়াভাবে ঘরে যা থাকে সেই মশলা দিয়েই করে খেতে পারবেন। খুব রিচ খাবার দাবারও আমি খুব একটা বানাই না, তবে মাছ মাংসের ক্ষেত্রে একটু তো করতেই হয়, না হলে তো সেটা আবার টেস্টি হয় না। তবে আমি সবসময় চেষ্টা করি কম মশলায় সকলের জন্যে বাড়ির খাবার তৈরি করার, কারণ কি একটা বাড়িতে পাঁচজন থাকলে সকলের জন্য আলাদা আলাদা করা যায় না। দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। কেন কি এই হ্যাঁ আমি একটু জিরে বাটা দিয়ে দিলাম, দেখিয়েছি আমি মশলা হিসাবে জিরে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর দিয়ে দিচ্ছি নুন, চিনি, ঠিক আছে। তবে কি এই রান্নাটা কিন্তু একটু জল দিয়ে দিলাম, মিক্সি এর মশলাটা ধুয়ে একটু অল্প জল দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব। তবে আলু পটলটা কিন্তু একটা কথা বলবো যে ভালো কষানো না হলে কিন্তু পটলের জলটা বেরোবে না। পটলের মধ্যে যে জলটা থাকে না, কষানোর কষিয়ে ওই জলটা বের করে ফেলতে হবে, তবেই কিন্তু পটল সুস্বাদু হয়। এটা দেখুন ফুটতে শুরু করেছে এবং খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি বাদ বাকি যে বড়াগুলো রইল সেই বড়াগুলো আমি দিয়ে ফুটিয়ে নেব। এটা বড়াগুলো দিয়ে একটু ফোটাতে হবে এই কারণে যে বড়াগুলোর মধ্যে ঝোলটা ঢুকে বড়াগুলো বেশ নরম তুলতুলে হবে, তাহলেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম একটু গরম মশলা, আমি এটা একটু গরম মশলা ব্যবহার করলাম। রান্না হয়ে গেছে, ঢেলে নিয়েছি। সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। নমস্কার।